সেই পাপাকর্ম এবং সেই লুত আলাইহিস সালামের ঘটনা। পৃথিবীতে এর আগে এই পাপকর্ম কোনো দিনই আসেনি বা শোনা যায়নি। সেটা হচ্ছে সমকামিতা। লুত আলাইহিস সালামের কমরা সমকামিতা বলে যে পাপ, পুরুষে পুরুষে সহবাস যেটাকে বলা হয়, সেই সমকামিতা পুরুষে পুরুষে করে। এর আগে পৃথিবীতে এই সমকামিতা কোনো দিন দেখা যায়নি। শুরু করা যাক লুত আলাইহিস সালামের ঘটনা। লুত আলাইহিস সালাম কেমন ছিলেন, লুত আলাইহিস সালামের কমরা কেমন ছিলেন, সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো লুত আলাইহিস সালাম নিজের কমের প্রতি হযরত লুত আলাইহিস সালামের দাওয়াতের ফলশ্রুতি মর্মান্তিক রূপে প্রতিবাদ। তারা এতই হঠকারী ও নিজের পাপকর্মে আবদ্ধ নির্লজ্জ ছিল যে তাদের কেবল একটাই জবাব ছিল, তুমি যে গজবের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো দেখি। কিন্তু কোনো নবী কমের ধ্বংস চান না। তারা আল্লাহর ভীতি থেকে বেপরোয়া হয়ে অসংখ্য পাপকর্মে নিমজ্জিত হয়ে পড়ে। কোরআন তাদের তিনটি পাপকর্মের কথা উল্লেখ করেছে। ১ নম্বর পুমৈথুন, ২ নম্বর রাহাজানি ও ৩ নম্বর প্রকাশ্য মজলিসে কুকর্ম করা। নাউজুবিল্লাহ। হযরত লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। চাচার সাথে তিনিও বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসে অদূরে কেনানে চলে আসেন। আল্লাহ লুত আলাইহিস সালামকে নবুয়ত দান করেন এবং কেনানে থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলের অধিবাসীর পথ প্রদর্শকের জন্য প্রেরণ করেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। সাদুম শহরের সর্বপ্রকার শস্য শ্যামলের প্রাচুর্য ছিল। লুত আলাইহিস সালামের কম আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নতি হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির ন্যায় তারা চূড়ান্ত বিলাস ব্যসনে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধি দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গেছিল। এমনকি পুমৈথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা ইতিপূর্বেকার কোনো জাতির মধ্যে পরিদৃষ্ট হয়নি। জন্তু জানোয়ারের থেকে চেয়ে নিকৃষ্ট হঠকারী এই কওমকে হেদায়েতের জন্য আল্লাহ লুত আলাইহিস সালামকে প্রেরণ করেন। লুত আলাইহিস সালাম বলেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রসুল, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনোরূপ প্রতিদান চাই না। আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহই দেবেন। অতঃপর তিনি তাদের বদ অভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষ পুরুষের নিকটে কুকর্মে থাকো আর তোমাদের স্ত্রীগণ বর্জন করো, যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন? নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী জাতি বা সম্প্রদায়। তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি সমকামিতা লিপ্ত আছো, রাহাজানি করছো, নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কাজ করছো? জবাবে লুত আলাইহিস সালামের সম্প্রদায় কেবল একটাই কথা বলে, আমাদের ওপর আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তখন তিনি বলেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে সাহায্য করো। এরপরে মূল ঘটনায় আসা যাক যেটা ঘটেছে। তখন আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষ রূপ ধারণ করে প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে পদার্পণ করেন। তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটা আস্ত বাছুর গরু জবাহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা খাবারের হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কেননা ওই সময়ে দস্যু ডাকাতদের স্বভাব ছিল যে যার বাড়িতে ডাকাতি করবে তার বাড়িতে কোনো কিছু খেত না। ফেরেশতাগণ নবীকে অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমরা এসেছি সাদুম শহরগুলিকে ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিস সালাম একথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন এবং বললেন, সেখানে যে লুত আছে। ফেরেশতাগণ বলল, সেখানে কারা আছে বা কে আছে সেটা আমরা ভালোভাবেই জানি। আমরা অবশ্যই তাকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত। ইব্রাহিম আলাইহিস সালামের এর থেকে বিদায় হয়ে ফেরেশতাগণ সাদুম নগরীতে লুত আলাইহিস সালামের গৃহে উপস্থিত হলেন। ওই সময় তারা সুন্দর নওজওয়ানের রূপে আবির্ভূত হন। কি আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করবে তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন। তারা যখন জানতে পারল লুতের বাড়িতে অতি সুন্দর কয়েকজন নওজওয়ান এসছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এলো। এ দৃশ্য দেখে লুত আলাইহিস সালাম তাদেরকে অনুরোধ করে বলল, তোমরা আল্লাহকে ভয় করো, অতিথিদের ব্যাপারে তোমরা আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? কিন্তু তারা কোনো কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম। ইতি অবস্থায় লুত আলাইহিস সালাম বললেন, হায়, আজকে আমার জন্য বড়ই বিপদের দিন। যদি তোমাদের বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকতো অথবা আমি কোনো সুঢের আশ্রয় পেতাম। এবার ফেরেশতাগণ পরিচয় দিয়ে বললেন এবং লুতকে অভয় দিয়ে বললেন, হে লুত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেশতা, ওরা কখনোই আপনার নিকটে পৌঁছাতে পারবে না। অতঃপর জিবরাইল তাদের দিকে পাকার ঝাপটা মারতেই বীর পুঙ্গের সব অন্ধ হয়ে গেল। অতঃপর ফেরেশতাগণ যখন লুত আলাইহিস সালামকে পরিবার সহ কিছু রাত থাকতে এলাকা ত্যাগ করতে বললেন এবং বলে দিলেন, কেউ যেন পিছন ফিরে না দেখে, তবে আপনার বৃদ্ধা স্ত্রী ব্যতীত। নিশ্চয়ই তার ওই গজব আপাতিত হবে যা ওদের ওপরে হবে। ভোর পর্যন্তই ওদের মেয়াদ। লুত ও তার সাথীগণ যখন নিরাপদ দূরত্বে পৌঁছালেন, তখন জিবরাইল আলাইহিস সালামের নিদর্শন পাওয়া মাত্রই শুভে সাদিকের সময় একটি প্রচণ্ড নিনাদের মাধ্যমে তাদের শহরগুলিকে ওপরে উঠিয়ে উপর করে ফেলে দিলেন। সাথে সাথে প্রবল বেগে ঘূর্ণিঝড়ের সাথে প্রস্তর বর্ষণ শুরু হয়। এটা ছিল তাদের কুকর্মের সাথে সামঞ্জস্যশীল শাস্তি, কেননা তারা যেমন আল্লাহর আইন ও প্রাকৃতিক বিধানকে উল্টে দিয়েছিল, অর্থাৎ স্ত্রী সঙ্গ বাদ দিয়ে পুরুষের সঙ্গে পুমৈথুন ও সমকামিতা লিপ্ত হয়েছিল, ঠিক তেমনি তাদেরকে মাটি উল্টিয়ে উপর করে শাস্তি দেওয়া হলো। হযরত লূত আলাইহিস সালামের নাফরমান কওমের শোচনীয় পরিণত বর্ণনা করার পর দুনিয়ার অপরাপর জাতিকে সতর্ক করার জন্য আল্লাহ পাক ইরশাদ করেন, জনপদ উল্টানো উপস্তর বর্ষণের চিহ্ন ওই ধ্বংসটি বর্তমান কালে জালেমদের থেকে খুব বেশি দূরে নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত পাঁচটি বিষয়কে হালাল করে নেবে তখন তাদের ওপরে ধ্বংস নেমে আসবে। যখন পরস্পরের অভিসম্পদ ব্যাপক হবে, যখন তারা মদ্যপান করবে, রেশমের কাপড় পরিধান করবে, গায়িকা নর্তকী গ্রহণ করবে, পুরুষ পুরুষে নারী নারীতে সমকামিতা করবে। কওমে লূতের বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে লুত সাগর বা মিতু সাগর বা ডেথ সি নামে পরিচিত। ফিলিস্তিন ও জর্ডন নদীর মধ্যবর্তী অঞ্চলে বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপে রূপ ধারণ করে আছে। তো ভাই সকল, সমকামিতা, রাহাজানি, পুরুষ পুরুষে নারী নারীতে যে লেসবিয়ান বা গিয়ের পরিচালন রয়েছে দুনিয়াতে, সেই কুকর্ম থেকে দূরে থাকবেন। এক কঠিন পাপ, এই পাপে ক্ষমা হয় বলে আমাদের জানা নাই, আল্লাহ ভালোই জানেন। তো ভাই, এইসব পাপ থেকে দূরে থাকবেন, আল্লাহর কাছে ক্ষমা চান। এবং এখানে তার স্ত্রীর বর্ণনা রয়েছে, কিন্তু সেগুলো ইহুদিদের বর্ণনা যতটুকু ছিল আমি ততটুকু জানালাম।